ভাই এটা কত? এটা কত? এক লাখ চার হাজার। ভাই ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই। দেন ভাই, ধন্যবাদ ভাই। দেখেন দেখেন ভাই, মহিষ কত হয়েছে ভাই?
ভাই একশো আশি।
একশো আশি ভাই। জাকানা কইছে ভাই, জাকানা কামনাটা ভাই হস্ত হয়েছে। দর্শক বন্ধুরা একটা বুলেট আইতেছে, বুলেট ভাই, বুলেট কত? এক লাখ ছয় হাজার ভাই, মাশাআল্লাহ ভাই, ফাটাফাটি হয়েছে ভাই। কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লাখ নব্বই হাজার। দর্শক বন্ধুরা এখন আমাদের কুমিল্লা জেলার হোমনা থানার গারমোর হাটে এক লাখ নব্বই হাজার টাকা বিশাল বড় মহিষ বিক্রি হয়েছে ভাই। এটা কত? কত? নাইকা এক লাখ তিরিশ হাজার। ভাই এটা কত?
এটা কত? এটা কত?
এটা এক লাখ তিরিশ। আপনারটা কত? এই বেড়া না কোন বেড়ায়? এ বড় ভাই কত এটা? এটা একশো। ভাই এটা কত? কত? এক লাখ বত্রিশ হাজার
টাকা বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
ভাই কত হয়েছে? কত হয়েছে? আশি হাজার। ভাই এটা কত? এটা কত? একশো তিরিশ। এই যে ঠান্ডা হয়েছে এলা। কা এটা কত? এক দুইটা একশো একচল্লিশ। ভাই সাইকেল দুইটা কত? দর্শক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর করে হইতেছে। কা কত ওইটা? এ কা কত? কত ওইটা? কইতেন না, থাক্কা সেতেন না কা ইদাই হচ্ছে। কেউ ভাই নাইকা কত? বাহাত্তর হাজার। কেউ ভাই কত এটা? বাষট্টি। ভাই এটা কত? এটা কত? এক লাখ চার হাজার। ভাই ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই। দেন ভাই, ধন্যবাদ ভাই। দেখেন দেখেন হ্যাঁ কা কা এটা কত? সাড়ে তেরো হাজার। কা মিয়া মিয়া হয়েছে কা। এ কা এটা কত? এটা নব্বই হাজার। ভাই আপনারটা কত? সত্তর হাজার। ভাই ভালো হয়েছে। এ কাহা নাইকাটা কত? আটাত্তর হাজার। ভাই আপনার হরিণটা কত? বিশ হাজার। এটা কি মাস? এটা কি মাস? কয়না করে কত না রাগ হয়েছে? কেউ ভাই পেঁয়াজ কত করে নিছে? পঁচাত্তর। আর ভেন্ডি আর ব্রয়লার পোল্ট্রি পোল্ট্রি একশো পঁয়ষট্টি। বন্ধু বালতিটা কত নিছে? এ বন্ধু ফ্রি। কেউ ভাই কত হয়েছে এটা? এক লাখ ছত্রিশ হাজার গাই বছর। দর্শক বন্ধুরা দুইটা মহিষ হইতেছে, দুইটা না একটা। ভাই মহিষ কত হয়েছে ভাই?
ভাই একশো আশি।
একশো আশি ভাই। জাকানা কইছে ভাই, জাকানা কামনাটা ভাই হস্ত হইছে। কেউ কা ক্যাসেটটা কত হইছে? তিরিশ হাজার। নিয়ে খালি গা লাগাই দিবেন সিটির মধ্যে, সুন্দর চলবো। কেউ ভাই সালা কত হইছে? হ্যাঁ বারো টাকা করে। এ খালা কত হইছে গো? পনেরো হাজার। মাশাল্লাহ খালা ভালো হইছে। পনেরো হাজার সাতশো। কেউ ভাই সানমিয়াটা কত হইছে? আশি হাজার। মাশাল্লাহ। যাইব গো কা মঙ্গল কান্দি যাইব। নাগাটা পাঁচশো পঞ্চাশ টিয়া। আর ভাই এটা কত?
চল্লিশ দুইটা।
দুইটা দুইশো চল্লিশ। মাশাল্লাহ। কালামানিক
এই গরু কত সাত সাত করে না?
দর্শক বন্ধুরা একটা বুলেট আইতেছে, বুলেট। ভাই বুলেট কত? এক লাখ ছয় হাজার। ভাই মাশাআল্লাহ ভাই ফাটাফাটি হইছে। ভাই যাইব কো? দাম কত চাইছিল?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ ছিল, ছয় হাজার হইছেন। কেউ ভাই নায়িকা কত? নায়িকা পঁচাত্তর হাজার। যাইব কো ভাই? যাইতো না? এ কা লাউয়ের সারা দুইটা কত নিছে? চল্লিশটা নিছে। আর এই কত্তরটা? কবুতরটা ছয়শো। ভালো হয়েছে কা। এ বন্ধু এটা কত হয়েছে? ফুন্ড বন্ধু উৎস ফালদা উঠতে দাগা, পরে গিয়ার তো বাইজে বাগা, এক গিয়ার বাইক। এ কাহা এটা কত? কা কত এটা?
এটা কিনা ভাই বারো হাজার, হাসলি নিচে টাকা সাতশো।
নায়িকা বারো হাজার না? নায়িকা ওই কা নায়িকা কা ওই যে ফিসে তো ছাড়তাছে কা। কেউ ভাই কত হয়েছে? কত? একশো আশি ভাই মাশাল্লাহ ভাই সেরকম হয়েছে। ভাই যাইব কই দিয়া?
এ ভাই শ্যামপুর শ্যামপুর
শ্যামপুর যাইব ভাই। নায়িকাটা কত? এক লাখ চোদ্দ। কেউ ভাই কত হয়েছে বন্ধু? কত এটা? একশো বিশ। মিয়া আশিরিন আলফ, মিয়া আশিরিন আলফ। আইওয়া কেউ কা? এ কা কত হয়েছে? উনাশি হাজার। কা যাইব গো? রূপপুর যাইব। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? ভাড়া দিছে নাকি? কত হয়েছে ভাই? পঁচাত্তর হাজার। কেউ ভাই অস্ট্রেলিয়ান ছাগলটা কত হয়েছে? পনেরো হাজার। দাম চাইছিল কত?
দাম চাইছে আঠারো হাজার।
আঠারো হাজার।
ভাই এখানে খাজলি হাসলির দাম বেশি অনেক।
ভাই নাইকাটা কত? এগারো হাজার। এক লাখ এগারো। আপনারা বাজার কেমন দেখাইলেন? ভালো। বাজার তো সরছে না না? এ কাহা কত হয়েছে?
এক লাখ দুই।
এক লাখ দুই। কাহা আপনারটা কত? এটা হচ্ছে নব্বই। কেউ কা কত হয়েছে দেশি? কইতেন না কা? কেডা করতে পারবো? কেউ কা কত এটা? হ্যাঁ কা? এ কা হে কত হয়েছে এটা? পঁচাশি। এ ভাই কত হয়েছে? কত হয়েছে? আশি হাজার, আশি হাজার, আশি হাজার। ওই দেখ, এই পালসার সেটতে গেছে কা। কেউ ভাই কত হয়েছে? কত?
আরে ভাই ধরে না চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আর ভাই লতি কত হয়েছে? হ্যাঁ।